ও তুই নিজের পায়ে দাঁড়া বাঁচতে শেখ অবলম্বন ছাড়া না হার শুধু চল বাঁচার কথা বল মিথ্যে স্তোকে ভুলিস না তুই আর রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার বাঁচার লড়াই এবার তোর একার এসেছে সময় নিজেই চলতে শেখার ও মেয়ে তুই নৈক পর জীবে বন্যে শিখা তুই তো দশ ভুজা দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শের দ্বারাটা সোজা ও মেয়ে তুই শক্ত পায়ে দাঁড়া শেখ অবলম্বন ছাড়া সমাজবিধির গন্ডি করে পার ছুটতে শেখ মানিস নারে হার ছুটতে শেখ মানিস নারে হার